আপনি চিন্তা করেন তো, ভারত নিয়ে কথা বললেও যাদের লাগে, এদের কি দেশপ্রেম আছে? এরা তো সব দিল্লির কাছে বিক্রি হয়ে গিয়েছে। আপনাদের এত দেশপ্রেম ভারতের প্রতি কেন? আপনি খাবেন এই দেশের আর ভারতের দাদাদের জিকির আজগার করবেন, সামনে জনগণ কেউ পায়ে জুতো রাখবে না, আপনাদের ধরবে আর ইচ্ছা তারে পিটাবে। উনি খাবে ওনার স্বামীর, আর সব সময় ওনার ওই কি বলে ওটা গ্রাম্য ভাষায়, হ্যাঁ না আমি বলতে পারছি না তো, কারণ এটাই মিডিয়া আবার ভাইরাল হয়ে যাবে। আপনি খাবেন একজনার আর গান গাবেন আর একজনার, এটা কি হয় বলেন তো? দেড় দশক যে ভারতের কারণে আপনি নিজের হালাল বউয়ের কাছে ঘুমাতে পারলেন না, আপনি ঘুমালেন ধান খেতে, পাট খাতে, গোরস্থানে, কবরস্থানে, আপনি সেই ভারত নিয়ে এখন জিকির আজগার শুরু করেছেন। আপনি কেমনে বলতে পারেন যে ভারত বিদ্বেষী যারা বক্তব্য দেয়, ভারত নিয়ে যারা কথা বলে, তারা এই দেশের নব্য রাজাকার? এ কি মানার মতো বলেন তো? ভারত এতদিন আমাদের মাথার উপরে ভর করে কি না করেছে এই দেশে বলেন? আর কিছুদিন যদি হাসিনাকে ওরা ক্ষমতায় রাখতে পারত, আমার মনে হয় ভারত তাদের একটা অঙ্গরাজ্য এই বাংলাদেশকে বানিয়ে ফেলতো। চোখের সামনে হাসিনাকে পুঁজি করে ভারত আমাদের যা করেছে, এর থেকেও আমাদের শিক্ষা হয়নি, আমাদের সেন্স ফিরে আসেনি। এই বাংলাদেশে অনেকেই এখনো আমরা ভারত ভারত নিয়ে জিকির শুরু করেছি। এ কি মানা যায় বলেন তো? হ্যাঁ, এই বাংলাদেশে যারা ভারত নিয়ে জিকির করছে, যারা মনে করছে ভারত সামনে আমাদেরকে ক্ষমতার মসনদে বসাবে, আমার মনে হয় হাসিনার মতো দিন শেষে তাদেরকেও দিল্লিতে পালাতে হবে। কারণ এই বাংলাদেশের মানুষ কখনো ভারতের আধিপত্য এই বাংলাদেশে কায়েম হোক এটা চায় না। 24 পরবর্তী বাংলাদেশে ভারতের প্রতি এত প্রেম কেন আপনার? এত ভালোবাসা কেন? যদি মনে করেন ভারত আমাদের ক্ষমতায় বসাবে, আপনারা বোকার স্বর্গে বসবাস করছেন। বলেন না কেন? এটা 24 পরবর্তী বাংলাদেশ, মানুষ এখন দেখছে কারা কি করছে। একটা গোষ্ঠী যেন ভারতের সুরে সুরে কথা বলছে। আপনাদের এত দেশপ্রেম ভারতের প্রতি কেন? ভারতের ইশারা ইঙ্গিতে তারেক রহমানকে কি না করেছে, শেষে মসলেকা দিয়ে তারে লন্ডনে যেতে হয়েছে।
দেশনেত্রী বেগম খালেদা জিয়া, আমাদের মা, তিন তিনবারের আপোষহীন সফল নেত্রী, আজকে মৃত্যুর কোলে ঢলে পড়ছে এই ভারতের ইশারা এবং ইঙ্গিতে। বলেন না কেন? আজকে মরহুম শহীদ আল্লামা সাইদি সহ জামাতে ইসলামীর প্রথম সারির নেতৃবৃন্দকে দুনিয়ার থেকে বিদায় করা হয়েছে শুধু ভারতের ইশারা ইঙ্গিতে। দেশে এত কিছু চোখ দিয়ে দেখার পরেও এই দেশে যারা ভারত ভারত নিয়ে জিকির করে, ভারতের প্রতি যাদের দেশপ্রেম জাগ্রত হয়, আমার মনে হয় এ দেশে আপনাদের না থেকে ভারতে গিয়ে রাজনীতি করা ভালো। আপনি খাবেন এই দেশের আর ভারতের দাদাদের জিকির আজগার করবেন, সামনে জনগণ কেউ পায়ে জুতো রাখবে না, আপনাদের ধরবে আর ইচ্ছা তারে পিটাবে। উনি খাবে ওনার স্বামীর, আর সব সময় ওনার ওই কি বলে ওটা গ্রাম্য ভাষায়, হ্যাঁ না আমি বলতে পারছি না তো, কারণ এটাই মিডিয়া আবার ভাইরাল হয়ে যাবে। আপনি খাবেন একজনার আর গান গাবেন আর একজনার, এটা কি হয় বলেন তো? দেড় দশক যে ভারতের কারণে আপনি নিজের হালাল বউয়ের কাছে ঘুমাতে পারলেন না, আপনি ঘুমালেন ধান খেতে, পাট খাতে, গোরস্থানে, কবরস্থানে, আপনি সেই ভারত নিয়ে এখন জিকির আজগার শুরু করেছেন। আপনি কেমনে বলতে পারেন যে ভারত বিদ্বেষী যারা বক্তব্য দেয়, ভারত নিয়ে যারা কথা বলে, তারা এই দেশের নব্য রাজাকার? একই মানার মতো বলেন তো? আল্লাহ তাআলা আমাদের সবাইকে যেন নিজের দেশের জন্য কবুল করে। সবাই বলেন আমিন।